আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইলি ফ্যাশন থেকে মাত্র 300 টাকা এবং হচ্ছে 600 টাকায় খুব সুন্দর কিছু টু পিস থ্রি পিস গারারা দেখাবো আজকে। আজকে রিজনেবল প্রাইস থেকে শুরু করে খুব চমৎকার কিছু ড্রেস পাবেন একদম স্টুডেন্ট বাজেটে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, Biswas builders, New Market City Complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতেই দেখাবো টু পিসের টপ সেট।
আপু এই টপসটা খুব ভালো, বুঝছেন, অনেক কোয়ালিটি, দাম কমাই দিছি, পাইকারি দাম দিয়ে দিছি।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে র্যাফেল করা, এখানে সিকোয়েন্স করা। এটা হচ্ছে টপসটা, কাপড়টা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, জামা পায়জামা সেম কাপড়।
বাটার সিল্কের এলো প্যান্ট।
ওকে, আচ্ছা, স্টুডেন্ট বাজেটের ভিতরে পাচ্ছেন, প্রাইস 300 টাকা।
হ্যাঁ, স্টুডেন্ট বিষয়ে যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে খুব সুন্দর। হ্যাঁ,
কালার কয়টা আছে?
পোলাপান স্টুডেন্ট বিষয়ের ভিতরে
কালার হবে টোটাল 5-6টার মতো আছে।
5-6টা কালার আছে।
বডি হবে ম্যাক্সিমাম 44 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। এটা ব্ল্যাক কালার, সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালার প্যান্ট পাবেন। ওকে, অনলি 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা। হ্যাঁ, কোয়ালিটি।
এটা হবে প্যারট গ্রিন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর শর্টস।
হ্যাঁ, এই
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, 300 টাকা।
যে প্যান্ট। হ্যাঁ, 300 টাকা। আর একটা আছে,
এটা হচ্ছে ব্লু কালার, এটা হবে প্যান্ট, 300 টাকা।
এই হলো প্যান্ট। হ্যাঁ, 300 টাকা।
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে মেরুন কালারটা 300 টাকা পেয়ে যাবে।
সবগুলো কালারই কিন্তু সুন্দর, 300 টাকা।
এগুলো কোয়ালিটি ভালো আছে, পড়তে পারবো। অনেকে এখন ওই যে একটা লং,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ফ্লোরাল গাউন, এটা ভিতরে ইনার করা আছে, একদম নতুন একটা কিন্তু ডিজাইন চলে আসছে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, নিচে কিন্তু লেস করা।
এই যে প্যান্ট, আর এই যে ওড়নাটা,
আর ওড়নাটা খুবই সুন্দর, একদম সফট একটা পিওরের ওড়না পাবেন ভিউয়ার্স। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
50 টাকা অফার। আগে ছিল 750 টাকা, এবার দিলাম 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালার তিনটা।
বডি 38 থেকে 44। কালার আছে টোটাল তিনটা ভিউয়ার্স, তিনটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই যে প্যান্ট, এই হলো ওড়না।
এ হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, কালোটা খুব বেশি চলে, এই কালোটা কাশি কালার,
ওকে, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্টের নিচে লেস লাগানো আছে, 700 টাকা।
ওকে, 700 টাকা।
সুতির ভিতরে 100% কটন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম হচ্ছে ক্যাটালগ ডিজাইনের একটা থ্রি পিস। এটা কিন্তু সম্পূর্ণ কটসুতোর কাজ করা, সিকোয়েন্স করা, হাতাটায় কিন্তু কাজ করা হবে এবং মোটা করে প্যানেল করা আছে।
হাতাটা, এই যে প্যান্ট, এই প্যান্টটা সুতি।
প্যান্টটা দেখাই, প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে দিচ্ছেন না, তাই না?
হ্যাঁ জি, 100% কটন।
আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস।
এই ড্রেসটা পুরাটাই কটন, পুরাটাই কটন।
এই দেখেন, একদম গর্জিয়াস একটা কিন্তু ড্রেস পাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস মাত্র 900 টাকা।
প্রাইস কত এটার? 900 টাকা। কালার কয়টা?
কালার আছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
দুইটা 900 44।
এটা হবে সি গ্রিন কালার।
এটা অনেক সুন্দর কালার,
ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু চমৎকার। বডি 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
44। এই যে প্যান্টের ভিতরে কাজ করা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা এটা একটু দেখাই দিই, কারণ ড্রেসটা খুব ভাইরাল হয়ে গেছে।
এই দেখেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম 900 টাকা।
সেম, মাত্র 900 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু গারারা।
হ্যাঁ, এগুলো আমরা 1200 টাকা দিতে পারতাম গারারা।
এটা কিন্তু স্টোনের কাজ করে, স্ক্রিন প্রিন্টের ভিতরে থাকবে।
গারারা, এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, এই যে দেখেন।
এই যে প্যান্ট, অনেক বড় প্যান্ট।
আর এটা ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়নাটা।
একটা ওড়না খুলে দেখাই যায়।
প্রাইস কত এটার?
600 টাকা।
এটাও 600 টাকা।
হ্যাঁ, মাত্র 600 টাকা।
আচ্ছা, গারার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
600 টাকা। একটা
600 টাকা, বডি 38 থেকে 44। এটা দেখেন, এগুলো কিন্তু ফাল্গুন স্পেশাল কালেকশন, ঠিক আছে?
44, একটা এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, প্যান্ট 600 টাকা।
এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট 600 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে এই
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও কিন্তু মিরর কাজ করা, হাতায় কাজ করা।
হাতায় কাজ করা। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওকে, এই হচ্ছে এটার গারারা ভিউয়ার্স।
গারারা প্যান্ট অনেক বড়।
ওকে, গারারার প্যান্টটা দেখেন, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হলো ওড়নাটা, প্রাইস মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে সেম 600 টাকা।
আর একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা গারারা দেখাবো। এটা কিন্তু অনেক হিট এবং কাপড়টা আগের থেকে একদম বেটার কোয়ালিটিতে চলে আসছে।
হ্যাঁ, এই
এটার গারার ঘেরটা দেখেন যে কত বেশি ঘের, এটাও 600 টাকা।
600 টাকায় দেবো। এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, বডি 38 থেকে 44।
44, 600 টাকা। এটা একটা কালার আছে এই,
আচ্ছা, এটার দুইটা কালার কিন্তু চমৎকার।
এখন তিনটে কালার হচ্ছে, একটা কালার।
আচ্ছা, এই যে এটা হবে একদম ডিপ গোল্ডেন কালার, ঠিক আছে?
হ্যাঁ, এই হলো আপনার গারারাটা, এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে গারাটা, গারার কাপড়টা কিন্তু খুবই সুন্দর, এটাও থাকবে 600 টাকায়।
আর একটা আছে হলুদ,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, একটা ডিপ একটা লাইট, প্রাইস থাকবে সেম, এটাও 600 টাকা, বডি 38 থেকে 44।
হ্যাঁ লাইট, এটাও 600 টাকা, 600 টাকা। হ্যাঁ, এটা 44।
ওকে, আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো।
হ্যাঁ, এই গেল একটা টু পিস।
এটা নেক পোর্শনে গর্জাস করে আমরা এই কাজ করা, হাতায় কাটওয়ার্কের কাজ, পুরো প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, কোটস, এটা কোটস, মাত্র 650 টাকা, 100% সুতি কাপড়, তিনটা।
আর এটা জামা পায়জামা সেম কাজ। ওকে, প্রাইস থাকবে 650 টাকা। আচ্ছা, কালার আছে টোটাল তিনটা। এই যেটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
হ্যাঁ, এটা কালার সুন্দর।
এটা হচ্ছে হাতার পোর্শন, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো প্যান্টটা, প্যান্টটা এটা যে কোনো মেয়েরা পরতে পারবো, 40 লম্বা আছে, 650।
ওকে, আচ্ছা, প্রাইস থাকবে সেম 650।
আর একটা কালার আছে
এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 650।
650, 44, 650,
বডি হবে 38 থেকে 44। আচ্ছা আচ্ছা, এখন একটা রংধনু থ্রি পিস দেখাবো। এটা কিন্তু নেক পোর্শনে রংধনু লেস করা আছে, কটনের ভিতরে পাবেন। বডি 38 থেকে 44 এগুলো।
44। হ্যাঁ, বাটার সিল্কের
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, প্যান্টেও কিন্তু লেস করা আছে।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর,
আর ওড়নাটা আসলে বেশি সুন্দর, এটার মূল আকর্ষণই হচ্ছে এটার ওড়নাটার রংধনু।
রংধনু। হ্যাঁ, মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা। কালার কয়টা আছে?
কালার একটা কালারই, সাদার ভিতরে কোন কালার।
একটাই।
আর একটা ড্রেস আছে অনেক সুন্দর, নারা কাট, নারা।
আচ্ছা, এই যে এটা একটা ড্রেস, এটা গারারা, নায়রা গারারা এটা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে প্যান্ট,
প্রাইস কত এটার?
এটা প্রাইস হলো মাত্র 650 টাকা।
এটা 650। ওড়নাটা কিন্তু 5 হাতের নামাজ একটা ওড়না। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
অনেক বড় ওড়না, 38 থেকে 44। হ্যাঁ, দাম মাত্র 10 টাকা।
ওকে, 650 টাকা।
এটা 700 টাকা দিয়েছিলাম।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি।
এটা একটা কালার আছে,
এই যেটা একটা গ্রাউন্ড, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই হলো প্যান্টটা, এই যে প্যান্টটা সুতি, 100% সুতি, ওড়নাটাও সুতি,
এটা হবে প্যান্ট। ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কিন্তু ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে 650।
650। হ্যাঁ, ফুল আছে।
আচ্ছা, এটা দেখাই, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে জবা ফুল, তাই না?
হ্যাঁ, না জবা না, গোলাপ।
আচ্ছা, এটা কটনের ভিতরে গোলাপের একটা কিন্তু প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ, এই হলো, এটা প্রাইস মাত্র 650 টাকা।
আর এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার? 650।
হ্যাঁ, এটার সাথে এই প্যান্ট, হ্যাঁ প্যান্টটা কিন্তু অনেক সুন্দর প্যান্ট।
এটা প্যান্টটা কিন্তু জিগজ্যাগ প্রিন্ট করা, এই যে দেখেন বাটার সিল্কের ভিতরে জিগজ্যাগ প্রিন্ট করা, প্রাইস থাকবে 650।
50।
কালার দুইটা।
এটা একটা কালার
আচ্ছা, এটা একটা কালার, বডি 38 থেকে 44।
44, হ্যাঁ একটা কালার।
এটা হবে প্যান্ট,
এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ 650।
আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, 650। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন।
ঢাকার ভিতরে 80 টাকা।
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।